আজ টপ নিউজ আর টেনে যে খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, এসআইআর প্রতিবাদে আরো বড় আন্দোলনের হুঁশিয়ারি। পরবর্তী কর্মসূচি নিয়ে আজ বৈঠক তৃণমূল নেত্রীর। আজ অভিষেকের বাড়িতে সংসদীয় দলের সঙ্গে মিটিং। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী। সরাসরি চলে যাব মৈত্রীর কাছে। মৈত্রী, এসআইআর প্রতিবাদে আরো বড় আন্দোলনের হুঁশিয়ারি, পরবর্তী কর্মসূচি নিয়েই আজ বৈঠক তৃণমূল নেত্রী, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এই বৈঠক, কি জানা যাচ্ছে?
একেবারে নিঃসন্দেহে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ তৃণমূল নেত্রী সংসদীয় কমিটির চেয়ারপারসনও বটে। ফলে যে সংসদ সমস্ত সাংসদদের নিয়ে আজকে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই বাড়িতেই 181 নম্বর সাউথ এভিনিউয়ের এই বাসভবনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংসদের যে বাসভবন সেখানে এখন রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানেই বিকেল 4টের সময় সমস্ত সাংসদদেরকে ডাকা হয়েছে এবং সেখানেই তাদের সঙ্গে চা চক্রে মিলিত হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে এই বাজেট অধিবেশন তো বটেই, তার সঙ্গে সঙ্গে এসআইআর আবহে সংসদে কি ভূমিকা হবে সাংসদের সে তা নিয়ে কিন্তু একটা গতিপথ বা একটা রণনীতি সেটা বাতলে দিতে পারেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল নেত্রীর আর কি কি কর্মসূচি আজ থাকতে পারে বলে মনে হচ্ছে, কি জানা যাচ্ছে মৈত্রী?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে ঘোষিত যে কর্মসূচি রয়েছে আজকে বেলা 3টের কিছু আগে তৃণমূল নেত্রী একটি সাংবাদিক সম্মেলন করবেন এবং সেই সাংবাদিক সম্মেলনে আক্রান্ত পরিবারের সদস্যরাও তারা উপস্থিত থাকবেন। গতকালই সেটা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে আজকে সাংসদদের সঙ্গে বৈঠক রয়েছে। যেহেতু সংসদের অধিবেশন চলছে, আজকে একবার সংসদেও তিনি যেতে পারেন, তবে সে বিষয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানা যায়নি। সেই সম্ভাবনার কথা শোনা যাচ্ছে যদিও এখনো পর্যন্ত। জুনেলা।
বেশ, একেবারে অনেকে ধন্যবাদ মৈত্রেয়ী। আর গতকাল তৃণমূল নেত্রী নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেন। কমিশনে তৃণমূলের কি দাবি দেখাই আপনাদের। লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যাদের চিহ্নিত করা হয়েছে তাদের নাম 2002-এর ভোটার তালিকায় ম্যাপিং থাকলে এবং তারা যদি নথি দেন তবে তুচ্ছ কারণে তাদের নাম বাদ দেওয়া যাবে না। লজিক্যাল ডিসক্রিপেন্সির বর্তমান পদ্ধতিকে বাতিল করা হোক। নামের বানান, বয়স সহ ছোটখাটো ভুলের সমাধান ভোটারকে না ডেকে পাঠিয়ে বিএলও বা ইআরও স্তরেই মেটানো হোক। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিয়ম বহির্ভূতভাবে মাইক্রো অবজারভারদের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। 1950 সালে জনপ্রতিনিধি আইন অনুযায়ী ইআরও বা এইআরওকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতা দিতে হবে।
কোন আইন বলে ৮,০০০ মাইক্রো অবজারভার নিয়োগ করা হলো জানাতে হবে। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা তৈরির ক্ষেত্রে ১৯৫০ সালে জনপ্রতিনিধি আইনের আওতায় নয়, এমন আধিকারিকদের অদৃশ্য নিয়ন্ত্রণের কাজ করতে দেওয়া যাবে না। যেসব ব্যক্তি বা সংস্থা ভুয়ো সই জমা দিয়েছেন, প্রচুর ৭ নম্বর ফর্ম জমা দিয়েছেন, বহিরাগতদের মাধ্যমে আপত্তি জমা করেছেন, তাদের বিরুদ্ধে ফৌজদারি আইনে ব্যবস্থা নিতে ইআরও এবং এইআরওদের নির্দেশ দিন। পরিকল্পনা ছাড়া তাড়াহুড়ো করে করা এসআইআর পদ্ধতিতে যে প্রাণহানি হয়েছে তার সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচনী প্রক্রিয়ায় সংশোধনের ফলে একটিও প্রাণহানি যাতে না হয় তা সুনিশ্চিত করতে হবে। মুখ্যমন্ত্রীর বৈঠকের পর বিবৃতি কমিশনের, সব প্রশ্নের জবাব দেওয়ার দাবি কমিশনের। এসআইআর এ বাধায় আইনি পদক্ষেপের কথা। বৈঠকে ইআরও অফিসে ভাঙচুরের প্রসঙ্গ, কমিশনের এফআইআর নির্দেশ প্রসঙ্গ ওঠে ওই বৈঠকে। আর গতকাল যে বিষয় নিয়ে তোলপাড় হয়েছিল, অর্থাৎ বঙ্গভবনে পুলিশ ঢুকে খোঁজ নিয়েছিলেন, বঙ্গভবনে ঢুকে রীতিমতো তল্লাশি অভিযান চালিয়েছিল পুলিশ। সেই ঘটনাকে কেন্দ্র করে বঙ্গভবনে পুলিশ ঢোকেনি এমনটাই দাবি দিল্লি পুলিশের। সংসদ চলায় নিরাপত্তার স্বার্থেই পুলিশ মোতায়েন করা হয় এমনটাই দাবি দিল্লি পুলিশের স্পেশাল কমিশনার দিবেশ শ্রীবাস্তবের।
पश्चिम बंगाल की माननीय मुख्यमंत्री को दिल्ली में Z+ category की सुरक्षा निर्धारित है। तय प्रोटोकॉल के अनुसार राष्ट्रीय राजधानी में उनकी सुरक्षा व्यवस्था की जिम्मेदारी दिल्ली पुलिस की है। इस सिलसिले में आज न तो कोई पुलिसकर्मी बंग भवन में घुसा है और न ही वहां रहने वालों की आवाजाही पर कोई रोक लगाई गई है। मिली जानकारी के अनुसार बताया गया था कि एक राजनीतिक पार्टी के लगभग 150, 200 से 200 के करीब समर्थक पश्चिम बंगाल से आए हैं और दिल्ली के अलग अलग जगहों पर रह रहे हैं। दिल्ली पुलिस वीआईपीज के साथ साथ दिल्ली में आने वाले सभी लोगों की पूरी सुरक्षा सुनिश्चित करने और उचित कानून व्यवस्था के इंतजाम करने के लिए प्रतिबद्ध है।
আর এদিকে বঙ্গভবনে রাজ্যের পুলিশ, দিল্লিতে বঙ্গভবনে বাড়তি নিরাপত্তা, বাড়তি নিরাপত্তার জন্য বঙ্গভবনে রাজ্যের পুলিশ, দিল্লিতে বঙ্গভবনে বাড়তি নিরাপত্তা। দিল্লিতে বাংলার পুলিশ কখন এসে পৌঁছবে, কতজন পুলিশ আধিকারিকরা তারা পৌঁছচ্ছেন, আরো বিস্তারিত জানাবে মৈত্রী আমাদের সঙ্গে রয়েছে। সরাসরি চলে যাব মৈত্রীর কাছে। মৈত্রী, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ডিএসপি পদমর্যাদার একজন আধিকারিক সহ মোট 22 জন পুলিশ কর্মী তারা দিল্লির পথে রওনা হয়ে গিয়েছেন। যেটা দিল্লি থেকে আমরা জানতে পারছি যে তারা আজকেই তাদের পৌঁছে যাওয়ার কথা, কিন্তু তারা এখনো দিল্লিতে এসে পৌঁছাননি। তারা এসে পৌঁছানোর পর যারা আক্রান্ত পরিবারের যে সদস্যরা রয়েছেন তাদের অতিরিক্ত সুরক্ষা দেওয়ার ব্যাপারে তারা কাজ করবেন এবং সেই সুরক্ষা সুনিশ্চিত করার জন্য এই 22 জন অতিরিক্ত পুলিশ কর্মীকে ব্যবহার করা হবে।
বেশ, ধন্যবাদ মৈত্রী।
জুনেলা।
বঙ্গে এসআইআর সরগরম দিল্লি, আর দিল্লিতে বঙ্গভবনে পুলিশের তল্লাশির অভিযোগ। শুভেন্দু অধিকারী, কুণাল ঘোষ তরজা তুঙ্গে।
নিশ্চিতভাবে দিল্লি পুলিশের কাছে কিছু ইনপুট রয়েছে। আনসারুল বাংলার লোকেরা মুর্শিদাবাদের হরিহরপাড়ায় যদি থাকতে পারে, কাশ্মীরের জঙ্গি যদি ক্যানিংয়ে থাকতে পারে, পিএফআই সিমিল লোকেদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক থাকতে পারে, সেক্ষেত্রে তারা খোঁজখবর তল্লাশি তো রাখবে। দিল্লির মতো হাই প্রোফাইল জায়গায় জাতীয় সুরক্ষা সবচেয়ে আগে। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই উস্কানি না দিয়ে দিল্লি পুলিশকে সহযোগিতা করা উচিত।
যারা ভুক্তভোগী, যারা জীবিত কিন্তু মৃত বলে দেখানো হয়েছিল, বৈধ ভোটার যাদের নাম কেটে দেওয়ার চক্রান্ত হয়েছে, হয়রান করা হয়েছে, তো সেই ধরনের পরিবারগুলির মানুষ দিল্লিতে গিয়েছেন প্রতিবাদের প্রতীক হিসাবে। কিসের দিল্লি পুলিশের রিপোর্ট, কিসের ইন্টেলিজেন্স? মাননীয় মুখ্যমন্ত্রী যখন বাংলার মানুষের ভোটের অধিকারকে অটুট রাখতে দিল্লিতে লড়াই করছে, তখন তাদের নিম্ন রুচির আক্রমণ করছেন শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়েছেন এবং তাতে দিশাহারা হয়ে গিয়ে বিজেপি এই ভুক্তভোগী পরিবারগুলোকে, শহীদ পরিবারগুলোকে অপমান করতে নেমেছে।
বাংলায় ভোটের প্রচারে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায় বামেদের প্রশংসা। শাহী বার্তায় তুঙ্গের রাজনৈতিক তরজা।
ममता दीदी, आपसे तो वो कम्युनिस्ट अच्छे थे, आपने तो पूरा बंटाधार कर।
amit shah বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তেন, সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহর ধারণা।
অযাচিত প্রশংসা করার পিছনে বদ উদ্দেশ্য থাকে। অমিত শাহর সার্টিফিকেট বামেরা চায়নি।
বঙ্গ রাজনীতিতে গেরুয়া শিবিরের বিচরণ সেই জনসংঘের আমল থেকে। তারপর হাতে গোনা কয়েকজন সাংসদ বিধায়ক পেয়েছে বিজেপি। ছবিটা বদলে যায় 2019-এর লোকসভা ভোট থেকে। 2 থেকে বেড়ে 18 হয় বিজেপি। অনেকের মতে বামের ভোট রামে যাওয়াতেই বিজেপির এমন উত্থান হয়েছিল। ভোটের ফলেও তা স্পষ্ট।
2016-র বিধানসভা ভোটে বামেরা পায় 25.7% ভোট, 19-এ যা কমে হয় 7.5% ভোট। অর্থাৎ বামেদের ভোট কমে প্রায় 18%, আর 19-এ কংগ্রেসের কমেছিল প্রায় 7% ভোট। দুদল মিলিয়ে ভোট কমে প্রায় 25%, আর 16-র তুলনায় 19-এ বিজেপির ভোট বাড়ে প্রায় 30%। ভোটের এই অঙ্কে স্পষ্ট বামেদের ভোট গেছে বিজেপির ঘরে। পর্যবেক্ষকদের একাংশের মতে 21-এর বিধানসভা ভোটে কিন্তু বাম ভোট সেভাবে রামে যায়নি, ভোটের ফলও সে কথাই বলছে। 19-এর তুলনায় 21-এ বিজেপির ভোট কমে প্রায় 2%, তৃণমূলের বাড়ে প্রায় 4%, বাম এবং কংগ্রেসের ভোট কমে 2% করে, অর্থাৎ মিলিতভাবে 4%। পর্যবেক্ষকদের মতে বাম কংগ্রেসের এই 4% ভোটের বেশিরভাগটাই গেছে তৃণমূলে। ফলে 19-এর তুলনায় 21-এ তৃণমূলের ভোট বেড়েছে আর বিজেপির কমেছে। 21-এর এই অঙ্ককে মাথায় রেখেই কি 26-এর ভোটের আগে বামেদের বার্তা দিলেন amit shah, যাতে 19-এর মতো 26-এও বাম ভোট ভালো মতো রামে টানা যায়।
श्री राम। 4.5 दशक से बंगाल पिछड़ता गया, पिछड़ता गया, पिछड़ता गया। पहले कम्युनिस्ट पार्टी, इन्होंने बंगाल को पीछे ला जाने में कोई कसर नहीं छोड़ी। और फिर ममता जी आई, उन्होंने मां माटी मानुष का नारा दिया। ममता दीदी, आपसे तो वो कम्युनिस्ट अच्छे थे, आपने तो पूरा बंटाधार कर।
amit shah বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তেন, সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহর ধারণা নেই। amit shah বানতলা, ধানতলা, ছোট আঙারিয়া, চমকাইতলা, সিঙ্গুর, তাপসী মালিক এগুলো জানে না। অমিত শাহকে আগে বাংলার ইতিহাস পড়ে আসতে বলুন। সুশান্ত ঘোষের যত সাগড়ে, বেড়াচাপড়ার গণহত্যা, গড়বেতার গণহত্যা, কঙ্কালকাণ্ড সব এখন বিজেপি। সুশান্ত ঘোষের ডান হাতের শুকুর আলীর ছেলে এখন বিজেপি করে। অমিত শাহকে বলুন শুকুর আলীর ইতিহাসটা একবার পড়তে।
অযাচিত প্রশংসা করার পিছনে বদ উদ্দেশ্য থাকে। অমিত শাহর সার্টিফিকেট বামেরা চায়নি এবং আরএসএস মার্কা amit shah নানান কাণ্ড কারখানা, কিন্তু আমাদের কোনো সার্টিফিকেট amit shah সে ছিঁড়ে ফেলাটাই স্বাভাবিক বলে আমরা মনে করি। ওর সার্টিফিকেট মূল্যহীন।
News18 Bangla.
প্রাক্তন সেনাপ্রধানের বই নিয়ে সংসদে শোরগোল। সংসদে রাহুল গান্ধীকে বইয়ের অংশ পড়তে বাধা। প্রাক্তন সেনাপ্রধান নরবনের অপ্রকাশিত বই থেকে উদ্ধৃতি। বইয়ের একাংশ পড়তে গেলে রাহুল গান্ধীকে বাধা। বিরোধী দলনেতাকে বাধা প্রতিরক্ষা মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর। আলোচ্য সূচির সঙ্গে বইয়ের সম্পর্ক নেই জানান স্পিকার।
The tanks were within a few hundred meters of Indian positions on the Kailash range.
No, sir, no, sir, no, sir. The LOP only started. No, no, he is not yielding. He is not yielding. Sir, sir, this is not, he is not yielding. LOP is not yielding. He is on the foot. The defense minister cannot involve. How about it? No, no. No, he is only starting.
जी यह बताएं, क्या वह पुस्तक प्रकाशित हुई है जिसमें यह सब सारी बातें उन्होंने लिखी हैं?
He's only starting. What is this?
यदि प्रकाशित हुई है तब तो आप उसका उल्लेख करिए, नहीं प्रकाशित हुई है तो उल्लेख करने का कोई औचित्य नहीं है। अध्यक्ष महोदय।
100% authentic.
বন্দে ভারত স্লিপারে মিলছে আমিষ। হাওড়া গুয়াহাটি রুটের বন্দে ভারতে নন ভেজ মেনু। বন্দে ভারত স্লিপারে নিরামিষ মেনু নিয়ে আগেই ছিল বিতর্ক। বাঙালি খাদ্যাভ্যাসে আঘাতের অভিযোগ ওঠে। 26শে জানুয়ারি বন্দে ভারত স্লিপারে আমিষ চালুর সিদ্ধান্ত। এবার বন্দে ভারত স্লিপারে চালু আমিষ মেনু।
ভালো খাবার কোয়ালিটিও ভালো ছিল, আর প্যাসেঞ্জারের চাপে যেটা ননভেজও ওরা অ্যাড করেছে সেটা খুব ভালো। মেনুতে ছিল চিকেন কারি ছিল, ডাল ছিল, ফ্রাইড ভেজিটেবলস অ্যান্ড পোলাও, পরাঠা, মিষ্টি, মাছের অপশনসটাও থাকা উচিত।
অবভিয়াসলি ভেরিয়েশন থাকলে তো যাত্রীদেরই সুবিধা হয়। তো আমি তো জানতাম না যে এটা ননভেজ আছে বলে। অনেকেই ননভেজ পছন্দ করেন, তাদের জন্য ভালো।
না, ভেজ নন ভেজ দুটোই তো করেছে দেখলাম। গেলামও বন্দে ভারতে, আসলামও বন্দে ভারতে। তো যাওয়ার সময় দেখলাম ভেজ ছিল, আসার সময় নন ভেজ অপশান ছিল। এখন সবারই তো পছন্দ, নন ভেজ তো অনেকেই খেতে চায়, তো সেক্ষেত্রে তো অপশান দেওয়া হয়েছে ভালোই।
কলকাতার অনুষ্ঠানে বার্তা হাসিনার ছেলের। ভার্চুয়াল বার্তায় ফের ইউনূসকে তুলোধনা। মানুষের বিচার বলে নির্বিচারে খুন, হিংসা, পালাবদলের পদ্মাপারের হিংসা, অশান্তি। আওয়ামী লীগের ফের ক্ষমতা এলে বিচার, আর বিচারের আশ্বাস সজীব ওয়াজেদ জয়ের।
The Islamists are already in power in Bangladesh. They try to defer blame for the violence on mob justice. Yunus's own spokesperson refers to them as pressure groups. Many students, innocent people died during the protests. But many police officers, many of our own activists were also killed. Our government had promised, my mother herself had promised justice, had formed a judicial committee to investigate all killings.
আসছি পরবর্তী খবরে। যাদবপুরে জমি হাঙরে দাপাদাপি। যাদবপুর হাই স্কুলের সামনের মাঠ দখলের চেষ্টার অভিযোগ, রুখে দাঁড়ান স্থানীয়রা। এলাকা ছাড়া প্রমোটারের বাইক বাহিনী।
সকাল থেকে দেখি হঠাৎ গান্ধী চালু করেছে।
আমরা অঞ্চলের আদিবাসী হয়ে আমরা এই নিয়ে তিনবার এদেরকে ধাওয়া করলাম।
যাদবপুর ইস্ট রোড, এখানেই যাদবপুর হাই স্কুল। অভিযোগ, স্কুলের সামনের মাঠের ওপর নজর পড়েছে জমি হাঙরের।
যাদবপুর হাই স্কুল এবং তার সামনে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই মাঠই বারবার দখল করার চেষ্টা করে কেউ বা কারা।
সকাল থেকে দেখি হঠাৎ গান্ধী চালু করেছে। পাড়ার লোকরা সবাই মিলে বেরিয়ে জিজ্ঞেস করা হলো কে কে এটা, কি ব্যাপার। বিধায়ককে খবর দেওয়া হলো, তিনিও আসলেন, যথারীতি অ্যাকশন নেওয়া হলো যে দোকান এবং স্কুলের দিদিমণিরা এর প্রতিবাদ করছেন, সবাই প্রতিবাদ করে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। অঞ্চলের সবাই ব্যবহার করে, স্কুল ব্যবহার করে, মেনলি স্কুল এখানে একটা মণিমেলা বলেছিল, সেটাও ব্যবহার করতো একশো।
মাঠে সারি সারি ইট, মাঠে ছড়িয়ে বালি, সিমেন্ট। এলাকাবাসীর অভিযোগ, শনিবার রাতে এই মাঠে নির্মাণ সামগ্রী রাখা হয়। রবিবার সকাল থেকেই শুরু হয় মাঠের একপাশে পাঁচিল দেওয়ার কাজ।
সকালে এসে দেখলাম ওরা মোটামুটি একটা লরিতে করে বালি, সিমেন্ট, ইট, মিস্ত্রি চার মানে 10-12টা বাইক, লোকজন সব দাঁড়িয়ে মিস্ত্রি কাজ করছে। আর কর্পোরেশন গাড়ি থেকে জল দিচ্ছে, জল দিয়ে লোডিং করলো, জল লোডিং করার পরে কর্পোরেশন গাড়ি চলে গেল, তো ওরা কাজ করছে যথারীতি।
এলাকাবাসীর দাবি, গত 100 বছর ধরে যাদবপুর হাই স্কুল ও স্থানীয়রা এই মাঠ ব্যবহার করেন। এই মাঠে অনেক বছরের পুরনো দুর্গাপুজোও হয়।
এই মাঠের কোনো মালিক নেই বলেই তারা জানেন, কারণ 100 বছরের পুরনো এই মাঠে এখনো পর্যন্ত কোনো মালিককে দেখা যায়নি।
যে মাঠ বছরের পর বছর ধরে ব্যবহার করছে স্কুল, ব্যবহার করছেন স্থানীয়রা, সেই মাঠে কিভাবে পাঁচিল? এক কাট্টা হয়ে প্রতিবাদ করেন এলাকাবাসী। তাদের দাবি, তাড়া খেয়ে বাইক নিয়ে পালান প্রমোটারের লোকজন।
আমরা অঞ্চলের আদিবাসী হয়ে আমরা এই নিয়ে তিনবার এদেরকে ধাওয়া করলাম। এবার লাস্ট যেইটুকু মুখে মুখে শুনেছি, যারা এসছিল এটা বেহালার একজন বাসিন্দার তার নাকি জায়গা, সেই লোকজন পাঠিয়ে এই জিনিসটা করছিল। 30 থেকে 32টা বাইক এসছিল, এটা প্রমোটারের, তারা এসছিল। আমরা বলছি সব এখানে বেরিয়ে যাও এখানে, না হলে কিন্তু এখানে মেরে হাড়গোড় ভেঙে দেবো। তখন তারা সব সুরসুর করে পালিয়ে যায়।
মাঠ বাঁচাতে একজোট স্কুল কর্তৃপক্ষ থেকে স্থানীয়রা।
এসে দেখলাম যে এখানে অনেক বাইক রাখা আছে, অনেক অচেনা মানুষ আমার, আমি তাদের চিনি না, অলরেডি পাঁচিল তুলছে। তো আমি স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে জানতে চাই যে আপনারা কারা আর কি করছেন। মানে এতদিন আমরা এখানে এই স্কুলটা স্কুলের মাঠ হিসেবেই ব্যবহার হয়, যে আপনারা কারা? না, আমাদের কাছে কোর্টের অর্ডার আছে, আমরা এখানে কনস্ট্রাকশন করব। তো আমি বললাম ঠিক আছে, আমাদের দেখান, আমরা দেখি কোর্টের অর্ডারটা।
কাগজপত্রটা দেখান।
কোনো কাগজপত্র দেখান না। এমনকি পুলিশ আসেন এবং তারাও বলেন আমাদের কাছে অর্ডার আছে, আপনারা বাধা সৃষ্টি করবেন না। তো আমরা তখনও একই কথাই বলি যে যা কিছু আছে আমাদেরকে দেখান, মানে এই গোপনীয়তাটা কেন?
যাদবপুরের এই এলাকার অধিবাসীবৃন্দ এবং একই সঙ্গে পুজো কমিটির যারা মানুষজন রয়েছেন এবং স্কুল কর্তৃপক্ষ যাদবপুর থানায় অভিযোগ দায়ের করেছেন।
আমরা সন্ত্রস্ত, কারণ যেভাবে রাতের অন্ধকারে এই নির্মাণ সামগ্রী ফেলে এবং ভোরবেলা থেকে কাজ করে, এবং পুলিশের কাছে আমরা যখন জিডি নিয়ে যাই সেটা নিতে অস্বীকার করে। এমনকি আমি এটাও বলবো যে মাননীয় বিধায়ক সেই বক্তব্য লিখে দিয়েছিলেন, সেটাও কিন্তু তারা নিতে অস্বীকার করেছে।
ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সুদীপ্ত সেন, news18 bangla.